بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وأما من خاف مقام ربه ونهى النفس عن الهوى فإن الجنة هي المأوى. صدق الله المولانا العظيم. عن أبي هريرة رضي الله تعالى عنه عن النبي صلى الله عليه وسلم قال الله تعالى يقول: يا ابن آدم، تفرغ لعبادي أملأ صدرك غنى وأسد فقرك، وإن لم تفعل ملأ يديك شغلا ولم أسد فقرك. أو كما قال النبي عليه الصلاة والسلام. وقال تعالى: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা জোরে সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। হযরতে আদম থেকে ঈসা নবী পর্যন্ত কেউ নয় আমার নবীর মতো এত অধিক সম্মানিত। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। পাক পাখালি জিকির করে আজকে মোদের খুশির দিন। ধরা বুকে তশরিফ আনলেন রহমাতাল লিল আলামিন। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি। দারুল হেরা হিফজ আইডিয়াল মাদ্রাসা উদ্যোগে হিফজ সমাপ্তকারী ছাত্রদের দস্তারবন্দি ও দোয়া মাহফিলের আজকের এই মাহফিলের সম্মানিত সভাপতি, সম্মানিত শিক্ষক, শাহ আমানত দাখিল মাদ্রাসা, পশ্চিম চাম্বল, বাঁশখালী, চট্টগ্রাম, জনাব মাস্টার মোহাম্মদ আব্দুর রশিদ সানবী সাহেব, দামাত বারাকাতুহুমুল আলিয়া। আজকের মাহফিলের প্রধান ওয়ায়েজ, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসিরে কোরআন, বাংলার জমিনের প্রত্যন্ত অঞ্চলে আলোচনা আলোড়ন সৃষ্টিকারী বক্তা, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, মুফাক্কিরে ইসলাম, মুজাহিদে মিল্লাত, জনাব মাওলানা জিয়াউল হক আনসারী হাফিজাহুল্লাহ। প্রধান আলোচক হিসাবে উপস্থিত হওয়ার জন্য সম্মতি জ্ঞাপন করেছেন হাফেজ মাওলানা মুফতি মনিরুল ইসলাম সাহেব। আর অন্যান্য উলামায়ে কেরাম, মঞ্চে উপবিষ্ট মুআজ্জাজ উলামায়ে কেরাম, অত্র প্রতিষ্ঠানের সম্মানিত উস্তাদগণ, আমার সামনে প্যান্ডেলে অবস্থানরত অত্র বাগানের কোরআনের পাখি, অত্র প্রতিষ্ঠানের ছাত্র এবং আমার সামনে আমার যুবক ভাই, পর্দানশীন মা এবং বোন, মাইকের আওতাধীন যতটুকু যাচ্ছে সমস্ত মুসলমান নরনারী, প্রত্যেকের প্রতি আন্তরিক মুবারকবাদ জানিয়ে আমার কথা শুরু করার জন্য আশা করছি। সম্মানিত হাজিরিন, আমার আলোচনার শুরুতে মহান মাবুদের দরবারে কালিমাতুশ শুকর আদায় করছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র শাবান মাসের শেষের দিকে, সামনে পবিত্র রমজানুল মুবারক মাস অপেক্ষমান। এই বরকতপূর্ণ সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাগরিবের সালাত আদায় করার পর এই পবিত্র নুরানি মাহফিলে আপনাদের সম্মুখে আমার মতো একজন ছোট্ট মানুষকে কিছু কথা বলার জন্য যে মহান আরশের মালিক তৌফিক দান করেছেন, আমাদেরকে বসার জন্য, শোনার জন্য তৌফিক দান করেছে, সেই মহান আরশের মালিকের দরবারে কালিমাতুশ শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। দরুদ এবং সালাম মানবতার মহান শিক্ষক, নবীকুল সম্রাট, বিশ্বসভার সভাপতি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে। সম্মানিত হাজিরিন, আমি আপনাদের সম্মুখে পবিত্র কালাম হাকিমের একটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত হাদিসে পাক থেকে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে কুদসি, তিরমিজি শরীফে একটা হাদিস শরীফ আমি তেলাওয়াত করেছি। কোরআনের আয়াত এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিস শরীফকে সামনে রেখে নির্দিষ্ট একটা বিষয়ের উপরে কথা বলার জন্য আশা করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আপনারা যারা আমার সামনে বসেছেন, বিশেষ করে অত্র প্রতিষ্ঠানের ছাত্র, এই কোরআনের এক ঝাঁক পাখি আমার সামনে, একটু পিছনে আমার কিছু মুরব্বী যুবক ভাই উপস্থিত আছেন। আপনারা দোয়া করবেন, আপনাদের ব্যক্তিগত যোগ্যতা থেকে আমার কলবের মধ্যে একটু ফয়েজ দিবেন, দোয়া করবেন, যাতে কিছু কথা বলতে পারি, এমন কথা বলতে পারি যেটা আমার জন্য কল্যাণ হয়, আপনাদের জন্য কল্যাণ হয়, এমন কথা যাতে আমার জবান থেকে বাহির না হয়। যেই কাজ যেটা আমি করি না, এরকম কথা যাতে বাহির না হয়, মানুষ আমল করতে পারে, এমন কথা যাতে বলতে পারি, আপনারা সবাই দোয়া করবেন। সম্মানিত হাজিরিন, পৃথিবীর মধ্যে এমন একটা আজীব এবাদত আছে, এই এবাদতের নেকি এত বেশি, আর কোনো এবাদত নেই। সাহাবায়ে কেরাম আরেকজন সাহাবায়ে কেরামের সাথে যখন সাক্ষাৎ হতো, আমরা যখন একজন অপরজনের সাথে দেখা হয়, সাক্ষাৎ হয়, আমরা কথা বলি ব্যক্তিগতভাবে। সাহাবায়ে কেরাম যখন একে অপরের সাথে সাক্ষাৎ হতেন, তখন তারা একটি কথা বেশি বলতেন। তারা বলতেন, একজন বান্দা এবং আল্লাহর জান্নাত, সোজা রাস্তা, সোজা রাস্তা, জান্নাতের রাস্তা কিভাবে হয়? একজন মানুষ এবং জান্নাতের মাঝখানে একটা সোজা পথ কিভাবে হয়, কোন আমলের কারণে হয়? তখন সাহাবায়ে কেরামরা বলতেন, একটি ছাড়া জানি না, শুধুমাত্র একটি ছাড়া জানি না। সেটা হচ্ছে কি? সেটা হচ্ছে জ্ঞান অর্জন করা, দ্বীনের জ্ঞান অর্জন করা। এটা হচ্ছে জান্নাতে যাওয়ার সোজা পথ। জান্নাতে যাওয়ার শুধুমাত্র, কেবলমাত্র একটি পথ, সেটা হচ্ছে জ্ঞান অর্জন। জ্ঞান অর্জন ব্যতীত জান্নাতে যাওয়া কঠিন। সেজন্য সাহাবায়ে কেরামরা জ্ঞান অর্জন করতেন। সাহাবায়ে কেরামরা যখন কোরআন এবং কোরআনের মজলিস, হাদিসের মজলিস, দ্বীনের এই কোন দ্বীনি মজলিস দেখতেন, তখন তারা বসে যেতেন। হাদিস শরীফ আছে, কোন মানুষ যখন এই রকমের দ্বীনি মজলিস দেখে, যদি তারা তিনটি কাজ করতে পারে, এক নম্বর, তারা এই দ্বীনি মজলিসে বসে তাহলে এই আলোচনা, দ্বীনি মজলিসে দ্বীনের কথা শোনা, বসে শোনা, এটা সুন্নাত, এটা মাহফিলের আদব। যারা বসে আলোচনা শুনে। দুই, বসে কারোর সাথে কথা না বলে চুপচাপ বসে মনোযোগ দিয়া আলোচনা শুনে। সাহাবায়ে কেরামরা এভাবে আলোচনা শুনতেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবান থেকে কোরআন এবং হাদিসে। যখন এইভাবে ধীর স্থিরভাবে মনোযোগ দিয়া কোরআনের আলোচনা শুনতেন, মনে হয় একটা গাছের ডাল পাখি এসে এখানে মাথায় বসে যেতে, তাদের নড়াচড়া ছিল না। এইভাবে মনোযোগ দিয়ে আলোচনা শুনতেন। তাহলে 1 নম্বর বসা, 2 নম্বর হচ্ছে মনোযোগ দিয়ে আলোচনা শোনা, তৃতীয় নম্বর হচ্ছে যতক্ষণ পর্যন্ত আলোচনা শেষ হবে না, ততক্ষণ পর্যন্ত ওই মাহফিলের সম্মান মর্যাদা রক্ষার্থে বসে থাকা, বসা, অবস্থান করা, শেষ পর্যন্ত থাকা। তাহলে এই হাদিসের ফজিলত কি আমরা শুনতে চাই? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মতের মধ্যে যখন কেউ, এটা কোরআনের দর্স হোক, মাহফিল হোক, কোরআনের তালিম হোক, যেই কোনো একটা দ্বীনি বৈঠক হোক, কোনো মানুষ যখন দ্বীন শিখার উদ্দেশ্যে বসে যায়, মনোযোগ দিয়ে শুনে শেষ পর্যন্ত থাকে, তখন আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই তিন প্রকারের মাহফিলকে সম্মান করা ওই ব্যক্তির ঘোষণা দিলেন, মুহাম্মদ, জি, বলো, قد غفر الله لكم ذنوبكم। তুমি তাদেরকে কি করে দাও? ক্ষমা করে দাও। যত গুনাহ হোক না কেন, তার গুনাহ পাহাড় পরিমাণ হোক, সমুদ্র পরিমাণ হোক, সমগ্র পৃথিবী ভরপুর হয়ে যায়, এটা দেখার বিষয় নাই। দ্বীন শিখার জন্য উনি বসেছেন, মনোযোগ দিয়ে আলোচনা শুনেছেন, শেষ পর্যন্ত এই কোরআনের সম্মান রক্ষার্থে বসেছেন, শেষ পর্যন্ত অবস্থান করেছেন। আল্লাহর রসুল বলেছেন, قد غفر الله لكم ذنوبكم, তুমি তাদেরকে কি করে দাও? ক্ষমা করে দাও। সুবহানাল্লাহ। শুধু ক্ষমা না, তাদের পুরস্কার দেখেন, গুনাহ যাই হোক, তাদেরকে ক্ষমা করে দাও। وبدلت সাইয়্যাতিহিম হাসানাত, তাদের জীবনের হায়াতের যত গুনাহ, সমস্ত গুনাহকে নেকি দিয়া পরিবর্তন করে দেওয়া হবে। সুবহানাল্লাহ। কি আজব ব্যাপার! জ্ঞান শিখার কি ফজিলত, কি পুরস্কার! গুনাহ সওয়াবে পরিণত হয়ে গেছে। সুবহানাল্লাহ। গুনাহগুলিকে আল্লাহ রাসূল বলেছেন, গুনাহকে সওয়াবে পরিবর্তন করো। যা গুনাহ হয়েছে, সমস্ত গুনাহকে সওয়াব বানাইয়া, সমস্ত গুনাহকে মাফ করিয়া আমার বান্দাকে পাহাড় পরিমাণ নেকি নিয়া বাড়িতে যেতে পারবে। সুবহানাল্লাহ। এটা হচ্ছে জ্ঞান শিখার বিষয়। সেজন্য আজকে আমরা যারা এখানে বসে